বানাই, আমি তো বানাই মাই যে কাহের টুসি, আমি তো এখানে বানাই না, আমি বানাই কাহের টুসি, মাথার মাইরা টুসি বানাই, বুঝছেন? এই একশো টাকা করে বেচলাম, একশো চার কিনে গেলে তো নেয় ষাট টাকা সত্তর টাকা, বুঝছেন না? এখন আমি বানাই, কিছু কিছু বানাই, আমার বাড়িতে হালকা মরা আছে, কৃষি আবাদও করি, সেটা যা বানাই আমার বাজে আবিল আসে।
দুশো টাকা পাই, একশো আশি টাকা পাই। এই এরপর আমাকে জীবন জীবিকা রক্ষা। এটা এটার পেছনে আপনার কাছে হলো আপনার ষাট টাকার বাঁশ লাগছে, এইটাই ষাট টাকার বাঁশ লাগছে, বিশ টাকার সুতা লাগছে, আমার একদিন লাগছে হাফ বেলা।
এরপর বিক্রি করতেছেন কত বললেন?
বিক্রি করতেছি দুইশো দুইশো বিশ টাকা।
তাহলে আপনার কিষানের মজুরি কই?
কিছু নেই যে কোনো কাজকর্ম নাই, বেকার সমস্যা, হাত পা নড়াচড়া খায়।
এই যে বাঁশের শিল্প আমাদের মাঝ থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এর কারণ কি?
এই শুধু এর কারণে, এই অভাব অনটনের কারণে বিক্রি নাই, দেশে কোনো কাজকর্ম নাই। মানুষের হাতে টাকা থাকলে তো কিনবে, মানুষের হাতে টাকা নাই।
কাজ কাম কম, আমি তো।
কত করে?